কি ভাবছেন বাইরে বেরোবেন, কিভাবে সাজুগুজু করবেন, কোনো মেকআপ বক্স নেই, কিচ্ছু নেই সাজুগুজু করার, সেটাই ভাবছেন তো? তো আমি চলে এসেছি, অবশ্যই সলিউশন পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের খুব সহজ এবং সিম্পল সাজে, মানে আপনাদের সহজে ঘরে থাকা যেগুলো থাকে উপকরণ, সেগুলো দিয়ে আপনাদের সাজুগুজু করার টেকনিকটা বুঝিয়ে দেবো। আর সাজতে পছন্দ করে না এমন কোনো মেয়ে মানুষ নেই, আমরা মেয়েরা খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে সাজতে পছন্দ করি। তো আমিও ব্যতিক্রম নই। তো আমি একটু বাইরে বেরোবো, তো একটু সাজুগুজু করার জন্য সামনে ঘরে থাকা যা ছিল সেটা দিয়ে আমি একটু নিজেকে সাজিয়ে নেব। আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হবে না। তো ফাইনালি ঘরে থাকে না হোয়াইট যে পাউডারগুলো, এমন কেউ নেই, তো সেই পাউডার দিয়ে আমি মুখে একটু অ্যাপ্লাই করে নিলাম। আর ছোট্ট একটা মেকআপ ছিল, সেটা দিয়েও আমি একটু মুখে আলতোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তো ফাইনালি আমি লিপস্টিক এখন দিয়ে নিব। আর লিপস্টিক থাকে না ঘরে এমন কেউ নেই যে যার ঘর, মানে এমন কেউ নেই যে যার ঘরে লিপস্টিক নেই। অল্প দামি হোক বেশি দামি হোক লিপস্টিক থাকবেই, আর পাউডারটাও থাকবে। তো আমি এই দুইটা জিনিস দিয়েও আমি নিজেকে সাজিয়ে নিতে পারি, যদি মেকআপ না থাকেও। তো দেখেন ফাইনালি আমি কন্ট্রোলও করে নিব খুব সুন্দর করে। আপনারা কিন্তু দেখে নিতে পারতেছেন যে আমি কতটা সুন্দরভাবে নিজেকে সাজিয়ে নিতে পারতেছি। আর খুবই ঘরে থাকা যে সাধারণ জিনিস ছিল পাউডার, লিপস্টিক, এটা সবার ঘরে থাকে। আপনারা চাইলে এভাবে করে নিজেকে সাজিয়ে নিতে পারেন। হাজব্যান্ডের সাথে যদি যখন তখন আপনি বাইরে বেরোবেন, আপনি এইভাবে মানে মুহূর্তে আপনি সাজুগুজু করে নিতে পারবেন, কোনো মেকআপ ছাড়াই। দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে আমি কিন্তু নিজেকে এইভাবে করে সাজুগুজু করে নিয়ে আমার ভীষণ মানে নিজেই চমকে গিয়েছি, এভাবেও সাজুগুজু করা যায় ঘরে থাকা সাধারণ এত ছোট মানে ছোটোখাটো জিনিস দিয়ে আর এত নর্মাল জিনিস দিয়ে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা একটু মাত্র ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি ফাইনালি দেখেন ঠোঁটে লিপস্টিক দিয়ে নিব। আর লিপস্টিক তো আসলে সাজার একটা প্রধান একটা অংশ, যা না দিলে একদমই সাজাটা একদম বৃথা যায়, মনে হয় কি যে কি হলো, কোনো সাজুই মানে ফুটে উঠবে না। লিপস্টিক দেওয়াতে আপনার মুখের সাজটা একদম 90%-এর জায়গায় 100% আপনার ফুটে উঠবে। তো আমি কিন্তু দুইটা লিপস্টিক ইউজ করেছি এখানে। আপনাদের ঘরে যদি দুইটা না থাকে আপনারা একটা দিতেও পারেন। তো ফাইনালি দেখেন আমার লুকটা কেমন এসেছে, অনেক সুন্দর এসেছে। আর এত সুন্দর করে যে এভাবে করে সাধারণ জিনিস দিয়ে আপনি নিজেকে সাজিয়ে নিতে পারবেন কখনো ভাবতেই পারছেন? ভাবতে পারেন নাই। তো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।